হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিটের 2017 সালের ক্লাস 10-এর একটা বাংলা প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের দ্বিতীয় ইউনিট পরীক্ষা এখন অনেক দেরি রয়েছে, কিন্তু এখন থেকে আমি প্রশ্ন দিয়ে দিচ্ছি কারণ আমার কাছে অনেক প্রশ্ন সেট রয়েছে, তাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কি দিয়েছে, 12টা এমসিকিউ দেওয়া রয়েছে। কি দিয়েছে, ভাগবতী সঠিক উত্তর নির্বাচন করো। ভগবতী বলতে বোঝানো হয়েছে লক্ষ্মী, পার্বতী, দুর্গা না মনসা। ড্যাশ দিয়ে দিয়েছে সংহারিণু আমি রঘুবরে। শূন্যস্থানে হচ্ছে নিশারণে, অপরাহ্নরণে, দিবারণে না মধ্যাহ্নরণে। প্রলয়োল্লাস কবিতায় রথ ঘর ঘর বলতে বোঝানো হয়েছে রথ ভেঙে পড়ার শব্দ, বজ্রপাতের শব্দ, রথের চাকায় ঘর্ষণের শব্দ, আর হচ্ছে রথে চড়ে যুদ্ধের শব্দ। তারপর দিয়েছে কি দেখো, জীবনহারা অসুন্দরে করতে ছেদন, কে আসছে? নবীন, চিরসুন্দর, মহাকাল সারথী না মুর্মুষ। তারপর দিয়েছে কি, গিরিশ মহাপাত্রের চোখ দুটি ছিল ধূর্ততায় ভরা, উদাস ও স্নিগ্ধ, নিষ্প্রভ বিষণ্ণ নাকি গভীর জলাশয়ের মতো। সম্বন্ধ তৎপুরুষ সমাসের ব্যাসবাক্যে সাধারণত যে বিভক্তি থাকে তে বিভক্তি, অন্তস্থ র বা এর আর এ বিভক্তি। তারপর দিয়েছে দেখো যে বর্ষবরণ হলো করণ তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ না কর্ম তৎপুরুষ। উভয় পদে অর্থ প্রাধান্য পায় দ্বন্দ্ব সমাসে, দ্বিগু সমাসে, বহুব্রীহি সমাসে না তৎপুরুষ সমাসে। আমরা পরের পেজ দেখে নিই। এই পেজে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, সম্ভ্রমের সহিত বর্তমান এই ব্যাসবাক্যটি সমাসবদ্ধ পদ হলো সসম্ভ্রম, সম্ভ্রান্ত, সম্ভ্রম না সম্ভ্রান্ত ব্যক্তি। হরিদা ছিলেন পেশায় একজন চায়ের দোকানদার, বহুরূপী, বাইজি না পুলিশ। হরিদার ঘরে কতজন আড্ডা দিত? 5 জন, 4 জন, 3 জন না 6 জন। সিরাজদৌল্লা নাটক একটি ঐতিহাসিক নাটক, সামাজিক নাটক, পৌরাণিক নাটক না প্রহসন। এবার দেখো দিয়েছে যে কম বেশি 20টি শব্দ উত্তর দাও 1 নাম্বার করে, মানে এসিকিউ টাইপের। প্রিয়ানুজকে কে বধ করেছে? ইন্দিরা সুন্দরী বলে কাকে অভিহিত করা হয়েছে? অলপদ্বন্দ্ব সমাস কাকে বলে? উপমিত কর্মধারয় সমাস কাকে বলে? সমাস ও সন্ধি পার্থক্য লেখো। মহাকাল কি? বড়বাবু হাসিতে লাগিলেন, বড়বাবুর হাসার কারণ কি ছিল? লুৎফা কে? তারপর দিয়েছে দেখো যে এখানে কম বেশি 150টি শব্দের মধ্যে উত্তর দিতে বলেছে 5টি, মানে কোনো অড নেই। এই প্রশ্নপত্রটা একটু একটু অড ধরনের করা হয়েছে কিন্তু, মানে প্রথমে দেখো এমসিকিউ এসিকিউ, তারপর শুধুই একসঙ্গে সব বড় প্রশ্ন। যাই হোক, এটা দেখে নাও, আরও অন্য প্রশ্নপত্র আমি পরে পরে দেবো। 3-1 দিয়েছে দেখো কি, কাজটা থেকে বরখাস্ত হলে 40টা টাকা থেকে তাদের সংসার বঞ্চিত হবে। কোন কাজের কথা এখানে বলা হয়েছে? কাজ থেকে বরখাস্ত হওয়ার আশঙ্কার কারণ কী ছিল?
গিরিশ মহাপাত্রের চেহারা ও পোশাক আশাকের বিবরণ দাও। যেন উড়িল মৈনাক শৈল পৌরাণিক আখ্যানটি লেখো। সিরাজদৌল্লা নাটকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যাডমিরাল ওয়াটসনের লিখিত পত্রটি যে অংশটুকু ওয়াটস পাঠ করেছিলেন তা ইংরাজিতে লেখো। পরম সুখ কাকে বলে জানেন? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। এই বক্তব্য হরিদার জীবনে ইষ্টমন্ত্র হয়ে উঠেছিল কিনা তা আলোচনা করো। আর এখানে একটা 4 নম্বরে একটা প্রতিবেদন লিখতে দিয়েছে, দেখো 5 নম্বরে, সারা দেশে 1 জুলাই থেকে চালু হলো জিএসটি, একটি প্রতিবেদন লেখো। দেখো এটা অনেক পুরনো প্রশ্ন, তো এরকম তোমাদের প্রতিবেদন আসবে না যে জিএসটি চালু চালু। হ্যাঁ, এইরকম একটা প্রশ্নপত্র আমি তোমাদের দেখালাম। এরকম বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন ক্লাসে পর পর প্রশ্নপত্র আমি আপলোড করছি, এমনি অন্য ভিডিও আমি আপলোড করব বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত জিনিসপত্র। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো। কোনো কিছু অসুবিধা হলে আমাকে জিজ্ঞাসা করবে কমেন্টে। দেখা হবে পরের ভিডিওতে।